Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিক হলো ভারতের কয়েকটি বিখ্যাত স্থান। এই স্থানগুলি বিভিন্ন পরীক্ষায় খুব আসে, আমরা জেনে নেব সে স্থানগুলি কি কি। যেমন ইলোরা গুহা কোথায় অবস্থিত, অথবা বুলন্দ দরজা কোথায় অবস্থিত, অথবা সাঁচি স্তূপ কোথায় অবস্থিত। বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। বন্ধুরা, ভারতের বিখ্যাত স্থান থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, অমরনাথ গুহা কোথায় অবস্থিত? উত্তরটা হবে অমরনাথ গুহা কাশ্মীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ইলোরা গুহা কোথায় অবস্থিত? উত্তরটা হবে ইলোরা গুহা মহারাষ্ট্রে অবস্থিত। নেক্সট প্রশ্ন, দিলওয়ারা মন্দির কোথায় অবস্থিত? উত্তরটা হবে দিলওয়ারা মন্দির মাউন্ট আবুতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, মালাবার পাহাড় কোথায় অবস্থিত? উত্তরটা হবে মালাবার পাহাড় মুম্বাইয়ে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বুলন্দ দরজা কোথায় অবস্থিত? উত্তরটা হবে বুলন্দ দরজা ফতেপুর সিক্রিতে অবস্থিত। বন্ধুদের, এর পাশাপাশি আমি বলে রাখি, এই বুলন্দ দরজা নির্মাণ করেন মুঘল সম্রাট আকবর। নেক্সট প্রশ্ন, আকবরের সমাধি কোথায় অবস্থিত? উত্তরটা হবে আকবরের সমাধি আগ্রার সেকেন্দ্রাতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কুতুব মিনার কোথায় অবস্থিত? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে কুতুব মিনার দিল্লিতে অবস্থিত। বন্ধুরা, এই ভারতের বিখ্যাত স্থান এই কুতুব মিনারটি নির্মাণ করেন সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবক। নেক্সট প্রশ্ন, সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে সাঁচি স্তূপ মধ্যপ্রদেশে অবস্থিত। বন্ধুরা, এই সাঁচি স্তূপটি নির্মাণ করেন ভারতের সম্রাট অশোক। নেক্সট প্রশ্ন, স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? উত্তরটা হবে স্বর্ণ মন্দির পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, হাওয়া মহল কোথায় অবস্থিত? উত্তরটা হবে হাওয়া মহল রাজস্থান রাজ্যের জয়পুরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বেলুড় মঠ কোথায় অবস্থিত? উত্তরটা হবে বেলুড় মঠ কলকাতায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত অথবা ইন্ডিয়া গেট কোথায় অবস্থিত? উত্তরটা হবে গেটওয়ে অফ ইন্ডিয়া অবস্থিত মুম্বাইয়ে। নেক্সট প্রশ্ন, গোল গম্বুজ কোথায় অবস্থিত? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে গোল গম্বুজ বিজাপুরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তরটা হবে জগন্নাথ মন্দির উড়িষ্যা রাজ্যের পুরীতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, নটরাজ মন্দির কোথায় অবস্থিত? উত্তরটা হবে নটরাজ মন্দির তামিলনাড়ু রাজ্যের চেন্নাইয়ে অবস্থিত। নেক্সট প্রশ্ন, জামা মসজিদ কোথায় অবস্থিত? উত্তরটা হবে জামা মসজিদ দিল্লিতে অবস্থিত। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
এই জামা মসজিদটি নির্মাণ করেন মুঘল সম্রাট শাহজাহান। নেক্সট প্রশ্ন, তাজমহল কোথায় অবস্থিত? উত্তরটা হবে তাজমহল আগ্রাতে অবস্থিত। বন্ধুদের পাশাপাশি আমি বলে রাখি যে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি অন্যতম আশ্চর্য হলো তাজমহল। আর এই তাজমহল নির্মাণ করেন মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে।
বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব বন্ধুরা, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি এবং আমি সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে।
নেক্সট প্রশ্ন, এলিফ্যান্ট গুহা কোথায় অবস্থিত? উত্তরটা হবে এলিফ্যান্ট গুহা মুম্বাইয়ে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বিশ্বনাথ মন্দির কোথায় অবস্থিত? উত্তরটা হবে বিশ্বনাথ মন্দির উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ইমামবাড়া কোথায় অবস্থিত? উত্তরটা হবে ইমামবাড়া লখনৌতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? উত্তরটা হবে মীনাক্ষী মন্দির মাদুরাইয়ে অবস্থিত। এই মন্দিরটি হলো ভারতের একটি বৃহত্তম বিখ্যাত মন্দির। নেক্সট প্রশ্ন, শালিমার বাগ কোথায় অবস্থিত? উত্তরটা হবে শালিমার বাগ জম্মু কাশ্মীরে অবস্থিত। এই শালিমার বাগটি নির্মাণ করেন মোগল সম্রাট জাহাঙ্গীর। নেক্সট প্রশ্ন, লাল কেল্লা কোথায় অবস্থিত? উত্তরটা হবে লাল কেল্লা দিল্লিতে অবস্থিত। বন্ধুরা, এর পাশাপাশি আমি তোমাদের বলে রাখি যে লাল কেল্লা নির্মাণ করেন মোগল সম্রাট শাহজাহান। নেক্সট প্রশ্ন, খেজুরাহ মন্দির কোথায় অবস্থিত? উত্তরটা হবে খেজুরাহ মন্দির ভোপালে অবস্থিত। এই খেজুরাহ মন্দির নির্মাণ করেন সম্রাট অশোক। নেক্সট প্রশ্ন, রামেশ্বরম মন্দির কোথায় অবস্থিত? উত্তরটা হবে রামেশ্বরম মন্দির তামিলনাড়ুতে অবস্থিত। নেক্সট প্রশ্ন বন্ধুরা, ভারতের বিখ্যাত গুরুত্বপূর্ণ স্থানগুলো থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন, আগা খান প্রাসাদ কোথায় অবস্থিত? উত্তরটা হবে আগা খান প্রাসাদ পুনেতে অবস্থিত। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।